এমন দর্শকবৃন্দ রয়েছেন যারা নতুন করে ছাগল পালন করতে চান বা ছাগলের ফার্ম শুরু করতে চান, তাদের জন্য নিয়ে চলে এসেছি সেই সমস্ত ফার্মের জন্য বিশেষ করে কোথায় আপনার উন্নত প্রজাতির রাজস্থানী ছাগলগুলো পাবেন এবং কী দামে পাবেন তারই জন্য আজকের এই প্রতিবেদন।
না না, 65 হবে, 60 65।
তো চলুন কথা না বেরিয়ে ভিডিওটা শুরু করি। প্রিয় দর্শকবৃন্দ, সকলে সুস্থ আছেন, ভালো আছেন আশা করি। চলে এসেছি আজকে নতুন একটা আপনার গোট ফার্মের ভিডিও নিয়ে। আজকে যে গোট ফার্মটা নিয়ে এসেছি আমাদের বীরভূম জেলার একটা অন্যতম গোট ফার্ম। এই গোট ফার্মটি অবস্থিত আমাদের বীরভূম জেলার পাড়ুই থানার অন্তর্গত প্রপার পাড়ুই বাজারের মধ্যে পাড়ুই। এই পাড়ুইটা হলো আমাদের বোলপুর থেকে 12 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে। হ্যাঁ, আর এদিক দিয়ে সিউড়ি থেকে আপনার মোটামুটি আপনার 15 কিলোমিটার ডিস্টেন্স হবে। তো সেই পাড়ুই বাজারের মধ্যে অবস্থিত এই ফার্মে নিয়ে এসেছি আজকে। এই যে দেখতে পাচ্ছেন পিওর একটা তোতাপুরি দেখাচ্ছে আপনাদের, পিওর তোতাপুরি, একদম রাজস্থানী তোতাপুরি যেটা হয় সেটা দেখাচ্ছে আপনাদের। এই ধরনের তোতাপুরি থেকে শুরু করে শিরোহি, গুজরি, বিটেল সমস্ত প্রজাতির ছাগল আপনারা এই ফার্ম থেকে পেয়ে যাবেন। দেখুন একের পর এক নতুন নতুন ছাগল আপনারা দেখাচ্ছে। এটা হলো একটা বিটেল ছাগল আছে। তো মূল কথাটা আসি, মূল কথাটা হলো যারা হয়তো ভাবছেন নতুন করে ফার্ম শুরু করব, কোথা থেকে ছাগল নিলে উপকৃত হব বা ছাগল নিলে আমরা লাভবান হব, তো তাদের জন্য দর্শকবৃন্দ এই ভিডিওটা স্পেশাল করে। হ্যাঁ, এই যে দেখুন একের পর এক কোয়ালিটি, আপনারা হয়তো যেমন ধরনের ছাগল চাইছেন সেই ধরনের ছাগল কিন্তু এখানে উপলব্ধ আছে আপনার। আর একটা কথা নিশ্চিন্তে মনে রাখবেন, এখান থেকে ছাগল যদি আপনারা নিয়ে যান, এই ছাগলগুলো সমস্ত কিছু আপনার ভ্যাকসিনেট করা থাকে, সমস্ত ছাগল কিন্তু ভ্যাকসিনেশন করা থাকে, তার সঙ্গে সঙ্গে কোয়ারেন্টাইন করে তারপর আপনাদের কাছে দেওয়া হয়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে শিরোহী ছাগলগুলো দেখুন, পিছনে হয়তো তোতাপুরিটা আছে। তো কত ছাগল দেখবেন আপনারা, চলুন দেখিয়ে দিচ্ছি। তো মূল উদ্দেশ্য হলো আপনার আজকের এই ভিডিওটা দেখানো আপনাদের। এটি হচ্ছে আপনার ATS goat farm, যেটি পাড়ুইয়ে অবস্থিত। এই যে দেখুন একের পর এক ছাগল নিয়ে এসছে। আর এই সমস্ত ছাগলগুলো কিন্তু যেগুলো আজকে আপনাদের দেখানো হচ্ছে, এগুলো সবই কলকাতার উদ্দেশ্যে রওনা দেবে, তারই প্রস্তুতি এখন চলছে। তাই আপনাদের জন্য স্পেশাল, আপনাদের জন্য অনেকে কমেন্ট বক্সে লিখছেন, দাদা কোথায় ভালো ছাগল পাওয়া যাবে, কোথায় হয়তো আপনার ভালো ব্রিড পাওয়া যাবে। তাই দর্শকবৃন্দ দেরি না করে আপনারা অবশ্যই এই ফার্মের যিনি ওনার আছে ওনার নাম্বারটা ডিসক্রিপশন বক্সে, তার সঙ্গে সঙ্গে স্ক্রিনে দিয়ে রাখছি, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। দেখুন ছাগলের কোয়ালিটিগুলো দেখুন, যেগুলো দেখলেই আপনাদের নিতে লোভ হবে একদম। এই সমস্ত মা ছাগল এবং কিছু বাচ্চা রয়েছে, এদের কিন্তু সম্পূর্ণ আপনার কলকাতায় পাঠানো হচ্ছে, কারণ অলরেডি সোল্ড আউট হয়ে গেছে।
সেটা হুম না না, 65 হবে, 60 65।
উনি অনেকদিন আগে বায়না দিয়ে দিয়েছিলেন বা উনি তার জন্য অ্যাডভান্স দিয়ে রেখেছিলেন। তো ওনার জন্য স্পেশাল করে এখান থেকে আমাদের বীরভূম জেলা থেকে কলকাতায় যাচ্ছে ছাগল, কলকাতায়।
কেমন হয়? কেমন হয়?
চিন্তা করুন। তো আপনারাও চিন্তা করবেন না, যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলের কাছে অনুরোধ থাকলো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আর অবশ্যই একটা লাইক করবেন। আর যারা নতুন দর্শকবৃন্দ দেখছেন তাদের কাছে তো অবশ্যই আবেদন থাকে, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো এই ধরনের ছাগল সংক্রান্ত ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তার নোটিফিকেশান চলে যায়। তো চলুন, আর কিছু ছাগল রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একটা শিরোহী বাচ্চা ছাগল দেখাচ্ছে আপনাদের, শিরোহী বাচ্চা ছাগল। মানে একটা ছাগল দেখবেন তো আরেকজন বলছে আমাকে দেখ, এমন ব্যাপার হয়ে গেছে। দেখুন 19-20 যাকে বলে দর্শক বিন্দু, সেই 19-20 ছাগল দেখতে পাচ্ছেন। এই দেখুন সমস্ত ছাগলগুলোকে রেডি করে নেওয়া হচ্ছে ফাইনালি আর কি, কলকাতা নিয়ে যাওয়ার জন্য আর কি। কলকাতার একজন বড় ওনার আছেন, বড় ফার্ম আছেন, উনি এখান থেকে কন্ট্যাক্ট করে ছাগলগুলো নিয়ে যাচ্ছেন। তাই আমার বীরভূম জেলার অন্তর্গত যদি কোনো দর্শকবৃন্দ আমার ভিডিও দেখে থাকেন বা যদি কোনো ফার্মার থেকে থাকেন, আপনাদের যদি এই ধরনের ছাগল প্রয়োজন হয়ে থাকে, এই ধরনের ছাগল যদি আপনার প্রয়োজন হয়ে থাকে পালন করার জন্য, তো অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তার সঙ্গে সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। চলুন আরও কিছু ছাগল বাকি আছে, সেগুলো একটু দেখিয়ে নিই চটপট করে, কারণ চাইছি না ভিডিওটা লেন্দি হোক বা একটু বড় হোক, এটা চাইছি না। যেটা টু the পয়েন্টের মধ্যে যেমন হবে সেই টু the পয়েন্টের মধ্যে আপনাদের ভিডিওটা দেখানোর চেষ্টা করছি। এই ধরনের ছাগল কোথায় পাবেন বলুন? এই ধরনের ছাগল নিতে গেলে আপনাদেরকে অবশ্যই বীরভূমে আসতে হবে, বীরভূমে ATS goat ফার্মে আপনাদের আসতে হবে।
মোটামুটি 2-3 নম্বর লাগে।
দেখুন একে একে ছাগলগুলোকে আবার বের করা হচ্ছে বাইরে একটুখানি গ্রেজিং করানোর জন্য।
এই তো এই টানো, এই টানো, এই টানো, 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 এই টানো।
সেই সুন্দর বাচ্চাটা দেখুন, সেই সুন্দর এবং সেই কোয়ালিটি, প্রত্যেকটি ছাগল 19-20 হয়ে গেছে একদম। কাকে নেবেন কাকে নেবেন না এমন ব্যাপার হয়ে গেছে আপনার এখানে। তো দর্শকবৃন্দ, এতক্ষণ ধরে যে এত ছাগল দেখালাম বা ফুললি যে ছাগলগুলো আপনার যা ছিল সমস্ত কিছু দেখিয়ে দিলাম, দেখানোর উদ্দেশ্য একটাই, যারা হয়তো নতুনভাবে ছাগলের ফার্ম শুরু করবেন তাদের জন্য, তাদের সুবিধার জন্যই আজকের এই ভিডিওটা দেখালাম। তো আপনাদের কাছে অনুরোধ থাকলো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনারা পেয়ে যান। আর আরও একবার বলে দিই, আপনারা এই ফার্মের যে কন্ট্যাক্ট নাম্বার সেটা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ঠিকানাও পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। তার সঙ্গে সঙ্গে ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে রাখছি, চাইলে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এটা হচ্ছে একটা যমুনা পাড়ি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা লেন্দি করছি না, ভিডিওটা আজকে এখানে শেষ করলাম।